কুষ্টিয়ার কুমারখালীতে আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশন ও তহিরন নেসা হাসপাতালের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন ক্যাম্প করা হয়েছে। খুলনা বিএনএস বিআই হসপিটালের সহযোগিতায় রবিবার তহিরন নেসা হাসপাতালে দিনব্যাপী এই ক্যাম্পে দুই হাজার দুস্থ অসহায় চক্ষু রোগীকে ফ্রি চিকিৎসা ও শতাধিক রোগীকে চোখের ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, চিকিৎসা সেবা নিতে সকাল থেকে তহিরুন্নেসা হাসপাতাল প্রাঙ্গণে ভিড় করতে থাকেন সেবা প্রার্থীরা। এ সময় রোগীদের চক্ষু সেবা নিশ্চিতে চক্ষু বিশেষজ্ঞ সহ চিকিৎসকরা সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে চশমা সহ ওষুধ সরবরাহ করা হয়। এমন আয়োজনে খুশি সাধারণ মানুষ। পরবর্তীতে বাছাইকৃত চক্ষু রোগীদেরকে খুলনা বিএনএসবি চক্ষু হাসপাতালে ছানি অপারেশনের জন্য নেওয়া হয় এবং অপারেশন শেষে ফিরিয়ে আনা হবে। তহরিন নেসা চক্ষু হাসপাতালের পরিচালক ডাক্তার সাইফুল ইসলাম বলেন, রোগীদের চিকিৎসা সেবায় বারো জন চক্ষু চিকিৎসক দল সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়েছে। ছানি পড়া রোগীদের শনাক্ত করে বিনামূল্যে অপারেশনের উদ্যোগ নেওয়া হয়েছে।